নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনামিকা, আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। পরশুদিন ছিল উনত্রিশ এপ্রিল, সেই দিন ঋষির জন্মদিন ছিল। আজকে ফার্স্ট মে, আজকে আমরা আর একবার ঋষির জন্মদিন সেলিব্রেট করতে চলেছি। আজকে লেবার ডে, পশুপতির তাই ছুটি, হাতে বেশ অনেকটাই সময় পাবো। আর পরশুদিন মুর্দেশ্বর থেকে আসতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা মতো বাজে। তখন আর কি কেক টেক কাটবো, সেই জন্য আজকে আমরা কেক টেক কাটার একটা প্রোগ্রাম রেখেছি। ঋষিটাও যখন বড় হয়ে জিজ্ঞেস করবে যে তোমরা আমার ফার্স্ট বার্থডেতে কী কী করেছিলে, তখন আমরাও বলবো যে তোর ফার্স্ট বার্থডে আমরা দুই দুবার বানিয়েছি, একবার মুর্দেশ্বরে আর একবার ঘরে এসে। ও মা, বার্থডে বয় এসেছে। কি করো বার্থডে বয় তুমি?
হাতে করে।
যা, এগুলো একটু কে ইয়ে করে নিয়ে আয় না, ছাড়িয়ে নিয়ে আয়। অন্য বাটিতে আরেকটা বাটি নিয়ে যা।
ও কত গরম!
অত গরম নেই, আরেকটা বাটি দিচ্ছি এর উপরে, দাঁড়া এনে যা, ছাড়িয়ে নিয়ে আসবি, ঠিক আছে? ফেলবি না। ইমা, ওরকম করে নিয়ে যাস না, পড়ে যাবে। আজকে সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি ধোসা, আর তার সাথে থাকছে ফ্রাই চানা ডাল আর বাদামের চাটনি। আমি প্লেন ধোসাটা খুব একটা পছন্দ করি না, মানে প্লেন ধোসার সাথে একটু উপরে পেঁয়াজ টেঁয়াজ ছড়ানো থাকলে আমাকে একটু ভালো লাগে। আর এই সেম জিনিসটা রিক আর ওর বাবা পছন্দ করে না, ওদের একদম প্লেন ধোসা দরকার, ওর উপরে যেন কিছু না থাকে। তো ওদের জন্য একদম প্লেন ধোসা বানাবো আর নিজের জন্য একটু পেঁয়াজওয়ালা ধোসা বানাবো। আজ থেকে ঠিক এক বছর আগে আমাদের এই তিনটে মেম্বারের ফ্যামিলিটা চারটে মেম্বারের ফ্যামিলিতে পরিণত হয়ে গেছিলো। কী করে যে দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল বুঝতেই পারা গেল না। তিন মাসের ছিল ঋষি তখন, গড্ডার থেকে কর্ণাটকের বাগলকোট পর্যন্ত পুরো রোড ম্যাপকে প্ল্যানিং করে ওকে নিয়ে আসা হয়েছিল। ঋষি হয়েছিল ঝাড়খণ্ড রাজ্যের গড্ডা জেলাতে। সেখানে খ্রিস্ট রাজা নামে একটা হসপিটাল আছে, যেটাকে গিয়ে মিশন হসপিটালও বলা হয়, সেই হসপিটালে ঋষি হয়েছিল। ঋষি হওয়ার দু মাস পরেই ওর বাবা অন্য একটা কোম্পানি জয়েন করে, আর সেখান থেকে ওকে এই কর্ণাটকের বাগলকোটে জবের জন্য পাঠানো হয়। আর রিকটা তখনই ক্লাস ফোরে উঠেছিল, গড্ডায় ওর যে স্কুল ছিল সেখানে ওর ক্লাস চলছিল। রিকের বাবার কর্ণাটকে শিফট হওয়ার এক মাস পরেই আমাদেরকেও কর্ণাটকে শিফট হতে হয়, কেন কি রিকের সেশন এগোতে থাকে। এখানে স্কুলে কথা বলা হয়েছিল বাগলকোটে, যে ওরা বললো যে বাচ্চাকে জলদি ভর্তি করতে হবে, কেন কি সেশন এগিয়ে যাচ্ছে। রিকের বাবা কর্ণাটকে আসে জুলাইয়ের ফার্স্ট উইকে, আর আমরা আসি আগস্টের ফার্স্ট উইকে। প্রথম প্রথম ডিসিশন নেওয়া হয়েছিল যে জিনিসপত্র সব নিয়ে আসা হবে আর আমরা ফ্লাইটে চলে আসবো। তারপর সব ডিসিশন চেঞ্জ করে সব কিছু একটু বুঝাবুঝির পর দেখা গেল যে না, জিনিসপত্র নিয়ে আসা তামঝাম করে লাভ নেই, নিজেরা এলেই হবে। তখন আমরা গাড়িতে আসার ডিসিশন নিই। গাড়িতে আসার ডিসিশনটা আমারই, পুরো প্ল্যানিং আমাকে করতে হয় যে কী করে আসবো কী করে না, কেন কি হাতে তিন মাসের একটা বাচ্চা আর দু মাস আগেই আমার সিজার হয়েছে। চার দিনের জার্নিতে দুদিন পরে আমাদের এমন মনে হচ্ছিল যেন ওই গাড়িটাই আমাদের ঘর। হয়ে গেল, দে, ভালো ছাড়িয়েছিস।
গোটা এক মাসটা তখন আমার জিনিসপত্র গোছাতেই আর গুগল ম্যাপকে নিয়েই পেরিয়ে গেছিলো। প্রথম দিন আমরা আসি গড্ডার থেকে জামশেদপুর, পরের দিন যাই আমরা জামশেদপুর থেকে বিশাখাপত্তনম, তারপরের দিন বিশাখাপত্তনম থেকে হায়দ্রাবাদ, তারপরে হায়দ্রাবাদ থেকে বাগলকোট। গোটা চার দিন টানা আমাদের এই জার্নি ছিল। অনেক ভয়ে ভয়ে এত ছোটো বাচ্চাকে তখন আমরা কোলে করে এত দূর নিয়ে এসেছিলাম। সব কিছু প্ল্যানিং থাকলেও ভয় তো মনের ভিতরে ছিলই যে এত ছোটো একটা বাচ্চাকে নিয়ে এসেছি, সব কিছু ঠিক থাকবে তো। প্রথম দুদিন গাড়িতে আমাদের বেশ ভালোই কাটলো, কিন্তু তৃতীয় দিন যখন বিশাখাপত্তনম থেকে হায়দ্রাবাদের জন্য বের হয়, ঋষিটা হঠাৎ কাঁদতে শুরু করে। আর সে কি কান্না, ও আর চুপ হতে চায় না। কিন্তু গাড়ি থেকে নামলে ওর কান্না চুপ হয়ে যাচ্ছে, ও একদম নর্মাল হয়ে যাচ্ছে। আবার যখন গাড়িতে ঢুকে যাচ্ছে তখন আবার কান্না শুরু, ও কিছুতেই গাড়ির ভেতরে থাকতে চায় না। তখন প্রায় এক ঘন্টা মতো হাইওয়ের উপর একটা গাছের নিচে ঋষিকে নিয়ে আমরা বসেছিলাম, সে আর কিছুতেই গাড়িতে চড়তে চায় না। তারপর ওইখানেই ওকে স্নান ত্রাণ করালাম, গায়ে একটু জল টল ঢাললাম, একটু ঠান্ডা করলাম ওকে, তারপর ঘুমিয়ে গেল। যেই ঘুমিয়ে গেল আমরা তখন গাড়িতে চলে গাড়ির কাঁচ টাঁচ সব কিছু বন্ধ করে এসি চালিয়ে দিয়েছি, যাতে ও পুরো একদম ঠান্ডাতে থাকে আর ঘুমিয়ে যায়। আর টানা ঘুমিয়েছে তখন। এইভাবে আমরা তখন সেখান থেকে বেরোতে পেরেছিলাম। তারপর যে গাড়ি চলেছে সোজা এসে হায়দ্রাবাদে দাঁড়িয়েছে। তৈরি হয়ে গেছে আমার অনিয়ন ধোসা। আর লাস্টের বাটিটাতে যতটুকু চাটনি বেটেছিল এখন পুরোটাই আমার। লাস্টে খাওয়ার এই একটা ফায়দা। ব্রেকফাস্টের পর সপরিবার আমরা বেরিয়ে পড়েছি ঋষির জন্য বার্থডে গিফট নেওয়ার জন্য। ভাবছি ওর জন্য, আর বসে বসে দেখুন একদম দিব্যি প্লাস্টিকটাকে চিবিয়ে যাচ্ছে কচর মচর করে, কোনো রকম না ছাড়ালেও ছাড়বে না ওটাকে। সোনার দোকানে এসেছি ঋষির জন্য দুটো রূপোর বালা নেব বলে, এইটাই পছন্দ করেছি শেষমেশে। একটু মোটা মোটা খুঁজছিলাম কিন্তু পাইনি, এইটাই দেখছি সবথেকে মোটা। আর বাকি আরেকটা আছে একটু মোটা, কিন্তু ওটা অনেক বড় হচ্ছে। এরপর আমরা যাব বিশাল মেগামার্টে, কিন্তু তার আগে একটু গলাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আমাদের তো ঋষির জন্য গিফট কেনা হয়ে গেছে, কিন্তু রিকটা ঋষিকে কী গিফট দেবে সেইটার খোঁজে এসছি এইখানে। তবে ও খুঁজছে এইখানে যে কোন গিফটটা ওর সব থেকে পছন্দ। ও ভাইয়ের কী খুঁজবে, নিজের জন্যই খুঁজতে চলে এসেছে। বাড়িতে এসে ঋষির জন্য একপাশে একটু বাটিতে ভাত বসিয়ে দিয়েছি, আর ওপাশে একটু লাঞ্চের জন্য চিকেন বানাবো, সেই জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আজকে চিকেনটা তবে একদম সাদামাটা দেশি পদ্ধতিতে বানাবো, কোনো রকম দই টই দিব না। আদা রসুনের এখানে পেস্ট বানিয়ে নিয়েছি, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন এই পেস্টটাকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজের সাথে দিয়ে ভালো করে ভেজে নেব। খুন্তিটাকে যেই ছাড়লাম, ঘরের মাস্টার সাহেবটা এসে ফট করে ওটাকে ধরে নিল আর নাড়তে শুরু। দেখা তোর অ্যাপ্রনটা পুরো দেখা, ট্যাগটাও হাঁটাইনি।
হুম, ট্যাগটা হেঁটে যাবে।
এই ছিঁড়ে যাবে অ্যাপ্রন।
অ্যাপ্রন ছিঁড়বে নি, এইখানটা একটা
কোনো রকম ছেলেটাকে ওর বাবার কাছে পাঠালাম, কেন কি আজকে বাইরে যাওয়ার জন্য এমনিতেই লেট, আবার এইসব চক্করে আরও লেট হয়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দিলাম চিকেন, আর তারই সাথে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো একটু বড় বড় কেটেছি আর চিকেনের সাথেই দিচ্ছি, যাতে করে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন হাই ফ্লেমে বেশ করে চিকেনটাকে কিছুক্ষণ ধরে কষাবো। কষানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দেবো। এতে করে চিকেনের জলটা তো বেরোবেই, চিকেন আর আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে জল দিয়ে চিকেনটাকে আরেকবার একটু ফুটিয়ে নেব। কিরে চলে এলি? এটা কি কেক না ঘর?
কেক আছে।
সন্ধে হয়ে এসেছে, আমাদের কেকও চলে এসেছে। এখন আমরা সবাই কেক কাটিংয়ের জন্য রেডি। তার আগে ভাবলাম যে আপনাদেরকে একবার রুমটা দেখিয়ে দিই যে কেমন সাজিয়েছি। প্রত্যেক বছর আমি রিকের বার্থডেতে সাজাতাম, এরপর থেকে ঋষির বার্থডেতে সাজাচ্ছি। আর এই দেখুন পাগলা আমি দেখেছেন? সাজানোর জন্য খুব বেশি হিজিবিজি জিনিস কিনিনি, কয়েকটা বেলুন আর ব্যানার কিনেছিলাম, সেগুলোকে এক জায়গায় গুছিয়ে লাগিয়ে দিয়েছি। কেকটা বার করার পালা এখন, কেন কি ঋষিটা ঘুমিয়ে গেলে আবার সব কিছু দাঁড়িয়ে যাবে কিছুক্ষণের জন্য, সেই জন্য ভাবছি একটু তাড়াতাড়ি করি। আজকে সকালে ঋষির জন্য গিফট কিনতে যাওয়ার রাস্তায় এই কেকটাকে অর্ডার দিয়েছিলাম। হুট করে অর্ডার দিলে যা হয় আর কি। আমি পুরোটাই সাদা চেয়েছিলাম, মাঝখানে হালকা হালকা একটু রেড নাই তো পিঙ্ক কালার চেয়েছিলাম, কিন্তু ওপরটা থেকে পুরোটাই রেড করে দিয়েছে। কাছে গিয়ে দেখাই আপনাদের, চলুন। রেডের জন্য কেকটা যে দেখতে খারাপ লাগছে তা নয়, এই কেকটাও দেখতে অপূর্ব লাগছে, দারুণ সুন্দর। তবে আমার মনে হচ্ছিলো যদি পুরো হোয়াইট হতো আর মাঝখানে একটু একটু রেড বা পিঙ্ক থাকতো, তাহলে মনে হয় আরও সুন্দর লাগতো দেখতে।
Happy birthday.
Happy birthday, শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
কি হচ্ছে?
happy birthday, happy birthday, happy birthday. কই গো তুমি দুঃখ করছো?
এই যে এগুলো হার পরাই থাকবে,
ওই হাতটা দেখি, হাত দেখি, হর সময় এটা পরে থাকবে।
হাতে এগুলো পরাই থাকবে।
হাত দেখতে দাও মামা। হ্যাঁ এই তো,
দুটাতে কি পরে
Very good.
কি সুন্দর, কি সুন্দর, এই যে, এই যে কি সুন্দর।
ভাবছে কি না কি পরেছে।
হুম, এটা
বলো
Rishi happy
এই দেখো।
Happy birthday.
birthday,
ও এখন দিতে পারবে, গোলাতে আছে এখন। উই মগো,
happy birthday to you. Cut করো।
আরে ও হতে পারবে কি কাজ থাকবে।
Happy birthday to you, happy birthday dear Rishi, Happy birthday to you.
এটা এইখানে আমি লাগাবো।
না, হ্যাপি বার্থডে।
না দাঁড়া।
লাগাবি না।
লাগাবি না, কেক নষ্ট হয়।
একটু একটু।
খাও।
Happy birthday Rishi.
Happy birthday.
চলুন কেক কাটিং শেষ, এখন কেক খাওয়ার পালা। আর ছোটোটাকে খাওয়ালাম, বড়োটাকে খাওয়াবো না তা কী করে হয়, সেই জন্য বড়োটাকেও কেক খাওয়াচ্ছি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এই হলো ঋষির হওয়ার সময়ের ফটো, রিকের কোলে।